মূল্যস্ফীতির চাপে কমছে সঞ্চয়, বিনিয়োগে ঘাটতির আশঙ্কা। টানা উচ্চ মূল্যস্ফীতিতে দিশেহারা দেশের নির্দিষ্ট আয়ের মানুষ। নিত্যপণ্যের বাড়তি দামে সঞ্চয়ের সুযোগ তো নেই, বরং পুরনো সঞ্চয় ভেঙেই চলছে জীবিকা। ফলে জিডিপির অনুপাতে জাতীয় সঞ্চয়ের হার ক্রমেই কমছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, গত 4 অর্থ বছরে জাতীয় সঞ্চয়ের হার কমেছে প্রায় 2%। অর্থনীতিবিদদের মতে, করোনা পরবর্তী অর্থনৈতিক ধাক্কা ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বৈশ্বিক বাজারে মূল্যস্ফীতি বেড়ে যায়। এর প্রভাব এখনও কাটেনি। জীবনযাপনের খরচ মেটাতে মানুষ বাধ্য হচ্ছে সঞ্চয় ভাঙতে, যা ভবিষ্যতে বিনিয়োগে বড় ঘাটতি তৈরি করতে পারে। তত্ত্বাবধায়ক সরকারের সাবেক অর্থ উপদেষ্টা ABM Mirza Azizul Islam বলেন, একসময় অভ্যন্তরীণ সঞ্চয় বিনিয়োগের চেয়ে বেশি ছিল, এখন তা উল্টো হয়েছে। মূল্যস্ফীতির কারণে মানুষ ন্যূনতম ভোগ ব্যয় হিমশিম খাচ্ছে। তিনি মনে করেন, সঞ্চয়ের এই ধারা অব্যাহত থাকলে বিনিয়োগযোগ্য অর্থের ঘাটতি এবং সরকারের বাজেট ঘাটতি উভয় বাড়তে পারে। বিশেষজ্ঞদের পরামর্শ, টেকসই প্রবৃদ্ধি ধরে রাখতে হলে এখন সবচেয়ে জরুরি কাজ হলো মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনা ও মানুষের প্রকৃত আয় বাড়ানো।